আপনি যে জিতে গেলেন, আপনার অনুভূতিটা কি, কেমন লাগতেছে একটু বলেন।
অনুভূতি, I am very fine to I am proud of you. আমি আমি গর্বিত, আমি উত্তর দিতে পেরে, আপনাদের উত্তর দিতে পেরে আমি হ্যাঁ I am happy.
আচ্ছা যাই হোক, আচ্ছা আপনি খুব আনন্দিত আর কি, এটা বুঝতে পারছি। যাই হোক, তাহলে আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি সম্পূর্ণ নতুন আরও একটি ভিডিও। আজকের এই ভিডিওতে আমরা একটি ঢেঁড়সের জমিতে এসেছি এবং এই ঢেঁড়সের জমি যিনি চাষাবাদ করতেছেন জনাব মোহাম্মদ, নামটা একটু বলেন, Mohammad Anwar Hossain Mirdha.
Anwar Hossain Mirdha.
তো কাকা এটা চাষ করতেছে। এখন এই জমি সংক্রান্ত বিষয়ে আমরা ওনাকে তিনটা প্রশ্ন করব। উনি যদি তিনটা প্রশ্নের সঠিক উত্তর দিতে পারে তাহলে উনি আমাদের পেজের পক্ষ থেকে পেয়ে যাবে একটি আকর্ষণীয় গিফট। জনাব, আপনার কাছে আমার প্রথম যে প্রশ্ন সেটি হচ্ছে, আপনি আমাদেরকে বলবেন যে ফসলের জমিতে আগাছা কি ক্ষতি করে।
এই আগাছা আমার ফসলের ভীষণ ক্ষতি করে। এই আমার ভেন্ডি গাছে যে ভিটামিনটা খাবে এই সব এই আগাছা মারামারি করে খায় ফেলায়, বুঝতে পারছেন? এর জন্য এই আগামীকাল নিরাইতে হবে এবং প্রচুর পরিমাণে সার দিতে হবে যাতে আমার ফসলের কোনো ক্ষতি না হয়।
দ্বিতীয় যে প্রশ্ন সেটা হইতেছে গিয়া, এই যে ভেন্ডি গাছের নতুন যে পাতাগুলি হলুদ হয়ে যায়, এটা কি লিগা হয়ে যায়, বা যে কোনো ফসলের নতুন পাতা হলুদ হয় কি জন্য?
নতুন পাতা হলুদ হওয়ার একমাত্র কারণ সালফারের অভাব।
সালফারের ঘাটতিতে। বাহ, চমৎকার।
হ্যাঁ,
উনি ওনার যে দ্বিতীয় উত্তরটা এটা কিন্তু খুব সুন্দর এবং সঠিকভাবে দিয়েছেন। তো আপনার জন্য তৃতীয় যে প্রশ্ন সেটা হইতেছে গিয়া, আপনি আমাদেরকে বলবেন আপনার ঢেঁড়সের জমিতে সবচেয়ে বেশি কীটনাশক ব্যবহার করা হয়, হ্যাঁ, তো আমরা কিভাবে খুব কম কীটনাশক ব্যবহার করলে আমরা সার বিষ মুক্ত ফসল উৎপাদন করতে পারব
আমরা ভেন্ডি খাতে আইপিএম পদ্ধতির ওষুধ ব্যবহার করি, এটাতে খরচ কম এবং ফসল ভালো হয়
আর নিরাপদ ফসল উৎপাদন করতে পারি?
এবং নিরাপদ ফসল, বিষমুক্ত ফসল।
বাহ, উনি চমৎকারভাবে বিষমুক্ত ফসল কিভাবে উৎপাদন করা যায় এই বিষয়ে বলেছেন। তো ওনাকে অনেক অনেক ধন্যবাদ। উনি মোটামুটি তিনটা প্রশ্নের উত্তর খুব সুন্দর এবং সঠিকভাবে দিয়েছেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো আপনারা জানাবেন এবং যারা যারা আমাদের আমাদের এই পেজের সাথে এখনও সংযুক্ত হননি অবশ্যই আমাদের পেজে একটি লাইক দিবেন এবং আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি আজকের ভিডিও। আসসালামু আলাইকুম। সম্মানিত ভিউয়ার্স, এখন আমরা ওনাকে কয়েকটা প্রশ্ন করেছিলাম, উনি সঠিকভাবে উত্তর দিয়েছিল, এর জন্য উনি আজকের বিজয়ী হিসেবে এই পুরস্কারগুলো পেয়েছে। তো এগুলো কিভাবে ব্যবহার করতে হবে এবং এই জমিতে কিভাবে ব্যবহার করলে সবচাইতে ভালো রেজাল্ট আসবে সেটা আমি এখন ওনাকে দেখিয়ে দেব। তো একটু বসি, বসে দেখা দিই। হ্যাঁ,
ওকে,
আচ্ছা, এখানে তিনটা উপাদান আছে। হ্যাঁ, এটা হচ্ছে গাছের জন্য আপনার এক ধরনের মানে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্য, গাছের রোগ প্রতিরোধ ক্ষমতা খুব ভালো থাকবে, সুস্থ গাছের জন্য সাধারণত ম্যানকোজেব দেওয়ার প্রয়োজন মনে করি, তো আপনি এটা দিবেন। পাশাপাশি এর যে অনুখাদ্যের প্রয়োজন আছে সেটা ঘাটতি পূরণের জন্য সুপারবিট ব্যবহার করবেন এবং গাছের এই যে ফুল আসতেছে এই ফুলগুলো যাতে ফলে রূপান্তরিত করতে পারে এর জন্য যত রকমের সহযোগিতা মানে লাগে এর জন্য মাইক্রো ইনগ্রিডিয়েন্ট এর দিক থেকে আপনি এইগুলা ব্যবহার করবেন। তো এই তিনটা উপাদান একসাথে মিশিয়ে হুম আপনি চল্লিশ কেজি পানিতে আপনার এই যে জায়গাটা আছে এখানে খুব ভালো করে ভিজায় দিবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, এখন আপনি বলেন এই এগুলা সব কিছু ঠিক মতো বুঝতে পারছেন তো?
ইয়েস।
তাহলে চল্লিশ কেজি পানিতে এই তিনটা উপাদান কি করবেন একটু বলেন।
এটা কয় টাঙ্কি? চল্লিশ কেজি পানিতে পুরোটা, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, বিশ লিটার ট্যাঙ্কি না আপনার, তাহলে দুই ট্যাঙ্কি দিতে পারবেন। তাহলে চল্লিশ কেজি পানিতে এটা কিভাবে দিবেন একটু বলেন।
হ্যাঁ দুই টাঙ্কি। এটা ভেঙে দুই ভাগ করে এক এক টাঙ্কিতে অর্ধেক করে দেব, ওইটা ওইটা অর্ধেক, এটা অর্ধেক, বাস
অর্ধেক করে দিব, হ্যাঁ এটাও সেম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলাই আমরা দুই ট্যাঙ্কিতে ভাগ করে দিবেন।
ইনশাল্লাহ।
আচ্ছা, এবার আপনি একটু বলেন যে এই যে আপনি যে পুরস্কার পাইলেন, আপনি জিতলেন, হ্যাঁ তিনটা প্রশ্ন করার মাধ্যমে আপনি যে জিতে গেলেন, আপনার অনুভূতিটা কি, কেমন লাগতেছে একটু বলেন।
অনুভূতি, I am very fine to, I am proud of you. আমি আমি গর্বিত, আমি উত্তর দিতে পেরে, আপনাদের উত্তর দিতে পেরে আমি হ্যাঁ I am happy.
আচ্ছা যাই হোক, আচ্ছা আপনি খুব আনন্দিত আর কি, এটা বুঝতে পারছি। যাই হোক, তাহলে সবাইকে আমার সবাইকে একটু ধন্যবাদ দিয়ে দেন যারা যারা আমাদের এই প্রোগ্রাম দেখতে পারতেছে।
সো সবাইকে সবাইকে স্বাগতম জানিয়ে এবং next time welcome to my agriculture field আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আজকের মতো এখানেই রাখছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা তাহলে এগুলো আপনি নিয়ে যান, এগুলো সব আপনার জন্যই।
আল্লাহ হাফেজ।
জি ধন্যবাদ আপনাকে।
Okay, thank you, thank you very much.